নমস্কার বন্ধুরা, আর মাত্র কয়েক ঘন্টা অপেক্ষা পরেই PM Kisan প্রকল্পের 18তম কিস্তির 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ 5ই অক্টোবর দুপুর 12টার সময় PM Kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে রিলিজ করা হবে। তো 18 নং কিস্তির টাকা যেহেতু আর মাত্র কয়েক ঘন্টা পরেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং ইতিমধ্যেই সমস্ত কৃষকের কিন্তু স্ট্যাটাসে পেমেন্ট প্রসেস আপডেটটি চলে এসেছে, তাই যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসে আরএফটি সাইন বাই স্টেট আপডেটটি রয়েছে এবং এফটিও প্রসেসে এখনও পর্যন্ত নো আছে, তো তাদের এবার 18 নং কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা, অর্থাৎ 18 নং কিস্তির 2000 টাকা তারা এবার ব্যাংক অ্যাকাউন্টে পাবে কিনা, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে জানাতে চলেছে। তো যাদের যাদের এখনও পর্যন্ত পেমেন্ট প্রসেস আপডেটটি আসেনি, অর্থাৎ আরএফটি সাইন বাই স্টেট কিংবা এফটিও প্রসেসে নো রয়েছে, তাদেরকে বলবো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এবার 18 নং কিস্তির 2000 টাকা পাবেন কিনা সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমেই আজকে জানতে পারবেন। তো আপনারা হয়তো সকলেই জানেন PM Kisan প্রকল্পের 18 নং কিস্তির 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার 5ই অক্টোবর দেওয়া হবে। অর্থাৎ আগামীকালে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 18 নম্বর কিস্তির 2000 টাকা ঢুকবে এবং 18 নং কিস্তির টাকা কেন্দ্র সরকার এবার মহারাষ্ট্রের রাজ্যের বসিম শহর থেকে রিলিজ করবে। 18 নম্বর কিস্তিতে প্রায় 9.5 কোটি কৃষক পরিবারের জন্য মোট 20,000 কোটি টাকা এবার কেন্দ্র সরকারের তরফ থেকে রিলিজ করা হবে। এছাড়াও 18 নম্বর কিস্তির টাকা 5ই অক্টোবর অর্থাৎ আগামীকাল দুপুর 12টার সময় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্র সরকারের তরফ থেকে রিলিজ করা হবে। অর্থাৎ আর মাত্র কয়েক ঘন্টা পরেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 18 নম্বর কিস্তির 2000 টাকা কৃষকদের কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো যেহেতু আর মাত্র কয়েক ঘন্টা অপেক্ষা পরেই 18 নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছে, তাই যাদের এখনও পর্যন্ত পেমেন্ট স্ট্যাটাসে অর্থাৎ 18 নম্বর কিস্তির স্ট্যাটাসে waiting for approval by state, এছাড়াও আরএফটি সাইন বাই স্টেট রয়েছে, তো তারা এবার টাকা পাবে কিনা। দেখো, আপনাদেরকে বলে রাখি, যাদের এখনও পর্যন্ত পেমেন্ট প্রসেস আপডেটটি আসেনি, অর্থাৎ যাদের এখনও পর্যন্ত waiting for approval by state রয়েছে, এছাড়াও আরএফটি সাইন বাই স্টেট রয়েছে, তো তারাও এবার কিন্তু 18 নম্বর কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে। অর্থাৎ রাজ্যের সমস্ত কৃষকরা এবার কিন্তু 18 নম্বর কিস্তির 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে। যদি তাদের সমস্ত কিছু সঠিক থাকে তবেই তারা কিন্তু 18 নম্বর কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে। অর্থাৎ 18 নম্বর কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে যাদের এফটিও প্রসেসে ইয়েস আসবে, এছাড়াও এলিজিবিলিটি স্ট্যাটাসে এই তিনটি ঘরে যদি আপনাদের ইয়েস থাকে, অর্থাৎ ল্যান্ড সেটিংয়ে ইয়েস যদি থাকে এবং PM Kisan eKYC যদি আপনাদের ইয়েস থাকে এবং আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের ঘরে যদি আপনাদের ইয়েস থাকে, তাহলেই কিন্তু আপনারা PM Kisan প্রকল্পের 18 নম্বর কিস্তির 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ আপনাদের কিন্তু স্ট্যাটাস যে কোনো থাকুক না কেন, ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই থাকুক বা আরএফটি সাইন বাই স্টেট থাকুক কিংবা পেমেন্ট প্রসেস থাকুক, যে কোনো স্ট্যাটাসে আপনাদের কিন্তু স্ট্যাটাস থাকুক না কেন, যদি আপনাদের এই সমস্ত ঘরে যদি ইয়েস থাকে তাহলে কিন্তু আপনারা PM Kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ স্ট্যাটাসের উপর কিন্তু ম্যাটার করে না, যদি আপনাদের এই সমস্ত কিছু যদি সঠিক থাকে, অর্থাৎ সমস্ত ঘরে আপনাদের যেটা বললাম যে এলিজিবিলিটি স্ট্যাটাস তিনটে ঘরে যদি ইয়েস থাকে, এছাড়াও 18 নম্বর কিস্তির পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যদি আপনাদের এফটিও প্রসেসে ইয়েস থাকে তবে কিন্তু আপনারা 18তম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু 5ই অক্টোবর দুপুর 12টার সময় কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো এবার আসি PM Kisan প্রকল্পে যাদের এফটিও প্রসেসে এখনও পর্যন্ত নো রয়েছে, তো তারা এবার টাকা পাবেন কিনা। দেখো, আপনাদেরকে বলে রাখি, যদি আপনাদের এফটিও প্রসেসে 18 নম্বর কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে এফটিও প্রসেস যদি নো থাকে তাহলে আপনারা বুঝবেন যে PM Kisan প্রকল্পে 18 নম্বর কিস্তির টাকা পাওয়ার যে সমস্ত প্রসেসগুলি রয়েছে সেই সমস্ত প্রসেস কিন্তু আপনার এখনও পর্যন্ত বাকি রয়েছে, তাই কিন্তু আপনাদের এফটিও প্রসেসে নো রয়েছে। তো যেই দিনই আপনাদের প্রসেসগুলি কমপ্লিট করা হবে তখনই কিন্তু আপনাদের এফটিও প্রসেসে ইয়েস আসবে। অর্থাৎ 18তম কিস্তির টাকা পেতে হলে আপনাদের কিন্তু অবশ্যই এফটিও প্রসেসে কিন্তু ইয়েস আসতে হবে। এফটিও প্রসেসে নো থাকলে আপনারা কিন্তু 18তম কিস্তির টাকা পাবেন না। 18তম কিস্তির টাকা পেতে হলে আপনাদের কিন্তু এফটিও প্রসেসে অবশ্যই কিন্তু ইয়েস আসতে হবে। তবে অনেক কৃষকের ক্ষেত্রে অনেক সময় লক্ষ্য করা যায় PM Kisan প্রকল্পের এফটিও প্রসেসে নো থাকা সত্ত্বেও তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকে। তো আপনাদেরকে বলে রাখি, যে সমস্ত কৃষকের এই তিনটি জায়গায় ইয়েস থাকবে, অর্থাৎ এলিজিবিলিটি স্ট্যাটাসে তিনটি ঘরে ইয়েস থাকবে এবং তার যদি কোনো প্রকার সমস্যা না থাকে, অর্থাৎ সমস্ত কিছু সঠিক থাকার সত্ত্বেও তার যদি এফটিও প্রসেসে নো থাকে, তবেই সেই সমস্ত কৃষকের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকে। তো আপনাদেরকে বলে রাখি, এফটিও প্রসেসে আপনাদের ইয়েস রয়েছে না নো রয়েছে সেটা কিন্তু আপনাদের অতটা ম্যাটার করে না, কারণ অনেক সময় দেখা যায় PM Kisan প্রকল্পে এফটিও প্রসেসে নো রয়েছে, কিন্তু যখনই টাকা রিলিজ করে তখন কিন্তু কিছুক্ষণ আগে আপনাদের এফটিও প্রসেসে ইয়েস চলে আসে। তো সেই সমস্ত কৃষকের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকে। অর্থাৎ PM Kisan প্রকল্পে 18তম কিস্তির টাকা পেতে হলে, অর্থাৎ যে কোনো কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে হলে আপনাদের কিন্তু এলিজিবিলিটি স্ট্যাটাসে করে ল্যান্ড সেটিংয়ে ইয়েস থাকতে হবে এবং eKYC ঘরে আপনাদের ইয়েস থাকতে হবে। এছাড়াও আপনাদের কিন্তু আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ঘরে যে ইয়েস রয়েছে সেটাও কিন্তু আপনাদের ইয়েস থাকতে হবে, তবেই কিন্তু আপনারা PM Kisan প্রকল্পের যে কোনো কিস্তির টাকা আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো আপনারা বুঝতে পারলেন আপনাদের ঘরে ইয়েস রয়েছে না নো রয়েছে এফটিও প্রসেস করে, সেটা আপনাদের ম্যাটার করে না। অনেক সময় কিন্তু নো থাকা সত্ত্বেও যখন কিন্তু রিলিজ করা হয় তখন ঠিক কিছুক্ষণ আগে আপনাদের কিন্তু এফটিও প্রসেসে ইয়েস চলে আসে, তাই আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকে। তো বর্তমানে আপনাদের 18তম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে এফটিও ঘরে কাদের কাদের এফটিও প্রসেসে নো রয়েছে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও যদি আপনাদের স্ট্যাটাসে RFT sign by state থাকে অথবা waiting for approval by state থাকে, তাহলে কিন্তু আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানিয়ে দেবেন। তো আপনাদের এই ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন।